Khaleda Akter কল্পনার লাশ নরসিংদী তার গ্রামের বাড়িতে দাফন করা হবে। অনেক অনেক দিন না, অনেক বছর আগের ঘটনা, কিন্তু মজার ঘটনাটা যে কাকতালীয় একটা ব্যাপার থাকে না, ওরকমই একটা ব্যাপার। তখন এত চ্যানেল বের হয়নি, সম্ভবত এটিএন ছিল, অতটা মনে করতে পারছি না। তো টেলিভিশনে বিকাল 5টায় গ্রামগঞ্জের খবর এরকম একটা খবর হতো। তো আমি টিভির সামনে বসা, টিভির সামনে বসতেই দেখলাম যে খবরটা অনেকটুকু হয়ে গেছে, শেষের লাইনটা পড়ছে, khaleda akter kolpona লাশ নরসিংদী তার গ্রামের বাড়িতে দাফন করা হবে। কি বুঝলেন? আমি শুনছি টেলিভিশনে আমার কথা, khaleda akter kolpona লাশ নরসিংদী তার গ্রামের বাড়িতে দাফন করা হবে। আমি তো হতভম্ব, আমি আবার কবে মরলাম, এটা কি করে হয়? খালেদা আক্তার, তার মধ্যে আবার নিকনেম কল্পনা, আবার আমারই নিজের বাড়ি নরসিংদী। আমি তো বোবা হয়ে গেলাম, এটা আবার কেমন ধরনের খবর? বিটিভিতে তো আর এরকম মিথ্যা খবর প্রচারের প্রশ্নই আসে না। তারপরে আমি ভাবছিলাম যে এই খবরটা যদি আমার পরিচিতরা শোনে, ওরা তো ধরেই নেবে যে আমি আসলেই মারা গেছি, আর আমার পরিবারের লোকজন শুনলে তো কী যে হবে তা আল্লাহ জানে। আমি সবাইকে টেলিফোন করে বলে দিলাম যে টিভিতে এরকম একটা নিউজ গেছে। ভাগ্য ভালো, নিউজটা 5টার দিকে, হয়তো কম লোকই শুনেছে। তো এই খবরটা যেন বিশ্বাস না করে, এটা নিশ্চয়ই khaleda akter kolpona নামে অন্য কেউ হবে। এটা আমি যতটুকু সম্ভব পেরেছি আমি বলে দিয়েছি ফোনে। তা আমার এক খালাতো বোন নাম শাহিদা, নরসিংদী আমাদের বাড়িতে থাকে, সে আমাকে ফোন করে বলতেছে, না সরি, তখন আমার ফোন ছিল না, আমার বাড়িওয়ালার বাসায় টেলিফোন ছিল, ল্যান্ড ফোন। তো সেই ফোনে বাড়িওয়ালাকে বলছে যে এরকম এরকম ঘটনা শুনলাম, একটু বলেন তো ব্যাপারটা কি। তো তারা বলে যে না না, এরকম কোনো ঘটনা তো আমাদের বিল্ডিংয়ে ঘটে নাই, উনি তো ভালোই আছেন মনে হয়, এরকম তো শুনলে তো আমরা জানতাম। বলছে না না, আপনি একটু ওনাকে একটু ডেকে দেন। আর এভাবে আমরা জানতাম তো এরকম কিছু হলে, এরকম কোনো ঘটনা ঘটেনি, প্লিজ আপনি একটু দয়া করে ওনাকে ডেকে দেন, আমি একটু আপার সাথে কথা বলবো, সে একদম কাঁদো কাঁদো। তারপর বারবার রিকোয়েস্ট করাতে বাড়িওয়ালাদের বাসা থেকে আমাকে ডেকে নিয়ে আসলো। আসার পরে আমি বললাম যে শাহেদা, এটা khaleda akter kolpona নামে নিশ্চয়ই আর কোনো মহিলা হবে। তো বলছে khaleda akter kolpona না হয় নামের মিল থাকতে পারে, তাই বলে নরসিংদী বাড়ি সেটাও হবে? তারপর হয়ে গেছে, কীভাবে হয়েছে কীভাবে হয়েছে আমি তো জানি না, বুঝতে পারছি না। তো বলছে ঠিক আছে আপা, ভালো থাকেন, শুনে ভালো লাগলো। সে তখন কাঁদছে যখন কথাগুলি বলছে। আচ্ছা এটা গেল। এবার লাস্ট ব্যাপারটা শোনেন, মূল ঘটনাটা।
তারও কিছুদিন পরে আমি আমাদের গাজীপুর হোতাপাড়া খতিব খামার বাড়ি একটা ফিল্মের শুটিং স্পট আছে। তবে গেট দিয়ে ঢুকছি, সামনে একটা মাঠ, মাঠের ওই পাশ থেকে বাড়ির ভিতর থেকে এক ভদ্রলোক হেসে আমার দিকে এগিয়ে আসছে। তা আমাকে দেখে সালাম দিয়ে বলল যে আপনি নিশ্চয়ই অবাক হয়েছেন, khaleda akter kolpona আমার ওয়াইফের নাম, তার বাপের বাড়ি হলো নরসিংদী। তাই আমি বললাম যে এই তো গিট্টুটা এখানেই লেগে গেছে। আর সবাই তো জানে যে আমি khaleda akter kolpona, আমার নিউজটাই আপনারা পড়েছেন। এবং ওই ভদ্রলোক ছিলেন টেলিভিশনের একজন মেকআপ ম্যান। আমার যদি বলাটা ঠিক থাকে, সম্ভবত ওনার নাম ছিল উত্তম। আপনারাও টিভির কোনো প্রোগ্রামে আগে হয়তো দেখেছেন যে মেকআপ ম্যান উত্তম, ওনার ওয়াইফ khaleda akter kolpona, Narsingdi বাড়ি। তো দেখেন কেমন একটা মানে কাকতালীয় ব্যাপার। মানে এই কথাটা আমি অনেকদিন ভাবছি আপনাদেরকে বলবো, শেয়ার করব। তো এরকম এমন ঘটনা পৃথিবীতে ঘটে যায় যেটা বিশ্বাস করাটা মুশকিল হয়ে যায়, তাই না? <chuckles> দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও বেশ কিছুদিন বেঁচে থাকি। <chuckles>